শিক্ষা হলো জাতি গঠনের মূল হাতিয়ার, আর পাঠ্য বই হলো সেই শিক্ষার প্রধান বাহন। শিক্ষার্থীদের জন্য পাঠ্য বইকে হতে হয় সহজ, আকর্ষণীয় ও বোধগম্য, অর্থাৎ পড়ুয়া বান্ধব। একটি বই যতটা পড়ুয়া বান্ধব হবে, শিক্ষার্থীদের শেখার আগ্রহ ও দক্ষতা ততটাই বাড়বে। এর বিপরীতে আবার জটিল ও একঘেয়ে পাঠ্য বই শিক্ষার্থীদের শেখার প্রতি অনীহা তৈরি করতে পারে, যা তাদের ভবিষ্যৎ বিকাশে বাধা সৃষ্টি করে। আবার জটিল পাঠ্য বই শ্রেণী বৈষম্য তৈরি করে। যাদের ঘরে টিউশন বা সহায়তা আছে তারা সুবিধা পায়, বাকিরা পিছিয়ে পড়ে। ভাবছেন হঠাৎ কেন পাঠ্য বইয়ের কথা বলছি? আসলে ত্রিপুরায় এবছর চালু করা নতুন পাঠ্য বইগুলো কতটা পড়ুয়া বান্ধব হয়েছে তা নিয়ে একাংশ শিক্ষা সচেতন মহল প্রশ্ন করছে। নতুন পাঠ্যক্রমের বইগুলো কতটা সহজ ও সাবলীল ভাষায় লেখা হয়েছে, তাতে বয়স উপযোগী গল্প বা ঘটনার মাধ্যমে কতটা ধারণা উপস্থাপন করা হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। অনুশীলন ও রিভিশনেরই বা কতটা সুযোগ রয়েছে, এমন কিছু প্রশ্ন এখন শিক্ষা মহলে চর্চিত হচ্ছে। তাই আমরা বোঝার চেষ্টা করব সমস্যাটা কি। নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। কতটা পড়ুয়া বান্ধব নতুন পাঠ্যপুস্তক সে বিষয়ে একটি talkshow তে আজ কৈলাস শহর থেকে আমার সাথে জুড়ে গেছেন ভার্চুয়ালি বিশিষ্ট সমাজকর্মী ভাস্কর ঘোষ অধিকারী। ভাস্কর বাবু, স্বাগত আপনাকে অনুষ্ঠানে।
নমস্কার।
ভাস্কর বাবু, এসসিইআরটির নতুন যে পাঠ্যপুস্তক নিয়ে কিছু অভিযোগ শোনা যাচ্ছে, আপনার মতে বর্তমান পাঠ্য বইগুলো কতটা পড়ুয়া বান্ধব হয়েছে?
দেখুন, এবছর তো নতুন পাঠ্য বই চালু হলো এবং সেটা এনসিইআরটি নতুন বই এনেছেন এবং এসসিইআরটি এটা ইমপ্লিমেন্ট করেছেন।
হুম হুম
বই পেতে পেতে এমনিতেই আমরা দেখলাম পুরো রাজ্যব্যাপী অনেক দেরি হয়ে গেছে এবং 2 মাস পেরিয়ে গেছে।
হুম
আমি থাকি যেহেতু কৈলাসহরে এবং সেটা ঊনকোটি জেলা সদর, সেখানেও আমি দেখলাম বই অনেক দেরিতেই পৌঁছেছে।
হুম আচ্ছা।
কিছু কিছু বই 2 মাস না আরো অনেক পরেও পেয়েছে। যাই হোক, তারপর আমরা বলবো যে বইটা তো হাতে এলো, কিন্তু বইটা হাতে পাওয়ার পর বর্তমান যে অবস্থা দাঁড়িয়েছে এবং অভিভাবকদের যে মত আমরা দেখতে পাচ্ছি, সেখানে মনে হচ্ছে যে অনেকটাই ভিড়মি খাচ্ছে ছেলেরা বা মেয়েরা, বইটা পড়ে বুঝতে পারছে না, একটু ভাষাটা জটিল বা বিবরণটা অনেক বিস্তৃত, যেটা কিনা আসল বিষয়টা বুঝতেই সমস্যা, সেই জায়গাতে কিছুটা সমস্যা তৈরি হয়েছে বলে আমাদের মনে হচ্ছে।
হুম আচ্ছা, আপনি বলছেন যে পাঠ্য বই এই মুহূর্তে দেওয়া হয়েছে সেখানে ছাত্রছাত্রীরা সেটা বুঝে উঠতে পারছেন। আসলে পাঠ্য বই শুধু তথ্যের ভান্ডার তো নয়, বরং শেখার একটি পথ নির্দেশক। তাই বইতে শিক্ষার্থীদের কৌতূহল জাগানো, চিন্তা করার সুযোগ দেওয়া এবং পাঠের সাথে বাস্তব জীবনের সংযোগ স্থাপন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এখানে ভাস্করবাবু, আপনারা এই বিষয় নিয়ে কাজ করছেন, আগের বইগুলোর সাথে বর্তমান বইগুলোর কি পার্থক্য লক্ষ্য করছেন, আর একটি আদর্শ পড়ুয়া বান্ধব পাঠ্য বইয়ের বৈশিষ্ট্য কি কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, এবার তো প্রথম নতুন বই বেরোলো, সুতরাং শিক্ষক যারা আছেন, ছাত্রছাত্রীর তো কথা ছেড়েই দিন, শিক্ষক যারা আছেন তারাও প্রথম অবস্থা বুঝতে পারছেন যে বইটা কিভাবে পড়াবেন। কারণ বইটা আমাদের কাছে মনে হচ্ছে, যেহেতু আমরা কিছুটা শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত আছি বা শিক্ষাঙ্গনের সাথে কাজ করি, আমরাও দেখতে পাচ্ছি যে বইটা যে ব্যবস্থায় আছে সেটা অনেকটা মনে হচ্ছে থিসিস আকারে লেখা, অনেকটা যারা পিএইচডি করেন বা থিসিস লেখেন, রিসার্চ ওরিয়েন্টেড করেন, সেই ধরনের বই লেখা।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
সুতরাং সেই ধরনের বই লেখা থেকে যে আসল বিষয়বস্তু নিয়ে বের করে আনা, সেখানে অনেকটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। দ্বিতীয়ত যে ব্যাপারটা আসছে সেটা আমি মনে করি, সেটা হচ্ছে দেখুন যে গতবারের যে
হুম হুম
বই ছিল, এবারে বইয়ের সাথে বিস্তর তফাৎ আছে। নতুন পাঠ্যসূচি আর বিষয়বস্তু নতুন, তফাৎ অনেকটাই আছে। ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এসছে, সুতরাং বই তফাৎ থাকবেই, সেটা আমরা জানি। কিন্তু সেই তফাৎটা যে এতটুকু মারাত্মক হবে সেটা বোধহয় অনেক ছেলে বা পড়ুয়া যারা ছিল তাদের কাছে ছিল না।
হুম
আর আপনি যেহেতু বলছেন যে পড়ুয়া বান্ধব কিনা, সেই অর্থে আমার মনে হয় দেখুন বইটা ন্যাশনাল এডুকেশন পলিসির প্রথম একটা কথা ছিল যে খেলার ছলে পড়াশোনা, বা আমাদের বই যে বা এডুকেশন সিস্টেমটা পরিচালনা করে তার যে প্রজ্ঞা, আমরা বলি প্রজ্ঞা, সেই প্রজ্ঞাটাকে বিকশিত করা।
হুম হুম হুম
কিন্তু এবং আরো কিছু কিছু জিনিস যদি সাবজেক্টিভ আলোচনা করি, ধরুন একটা ছেলে স্কুলে যাচ্ছে, সে স্কুলে যাবে, সে স্কুলে পড়াশোনা করবে, তাকে আর বই খাতা নিয়ে বাড়িতে এসে বসতে হবে না, পুরোটাই এখানে পড়াশোনা হবে।
হুম আচ্ছা।
কিন্তু বর্তমানে আমরা যে বইটা হাতে পেলাম, ধরুন 6 এর যে অঙ্ক বই পেলাম, 6 এর যে সায়েন্সের বই পেলাম, সেই বই আমরা দেখছি এক একটা চ্যাপ্টার ধরে যে আমি আলোচনা করতে পারি, দেখবো যে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রতিটি চ্যাপ্টার বিস্তৃতভাবে ব্যাখ্যা করা।
হুম হুম হুম
সেই ব্যাখ্যায় গিয়ে এক একটা ছেলে লিখতে গিয়ে অনেকটা সময় বা ছেলে মেয়েগুলি লিখতে গিয়ে অনেক সময় যাচ্ছে, সেখানে ছেলেমেয়েরা নিজেদেরকে তৈরি করতে পারছে না এবং বুঝতে পারছে না।
হুম
এবং অনেক ক্ষেত্রে দেখছি, আমার মনে হচ্ছে সেটা শিক্ষকদের গাফিলতি আমি বলবো না, যেহেতু নতুন বই নতুন ধাঁচ, শিক্ষকরা ঠিক বুঝতে পারছেন না যে সেটা কিভাবে কি করতে হবে।
হুম
শুধু এই যে একটা একটা ঢেলাচাকা একটা অবস্থা বা একটা আমাদেরকে খ্যাপা একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
হুম
সুতরাং এই অবস্থার মধ্যে ছেলে মেয়েরা সামনে আর কিছুদিনের মধ্যেই একটা কম্বাইন্ড পরীক্ষা, আপনারা জানেন যে 6 to 8 ত্রিপুরাতে কম্বাইন্ড পরীক্ষা হয়, বিদ্যাজ্যোতি স্কুল হোক আর নন বিদ্যাজ্যোতি স্কুল কম্বাইন্ড পরীক্ষা হয়, সেই পরীক্ষায় বসতে যাচ্ছে।
হুম একদম। হুম হুম হুম
8 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে 6 to 8। কিন্তু সেখানে ছেলেমেয়েরা যারা পড়ুয়া আছে নিজেদেরকে একদমই প্রস্তুত করতে পারেনি। আমি আমার জেলা কথা বলতে পারি, প্রস্তুত করতে পারেনি।
হুম
আর আপনি প্রথম দিকে যে বিষয়টা আনলেন যে হয়তো কিছু কিছু ছেলেমেয়েরা বাড়িতে কিছু গাইড আছে নিয়ে তৈরি হতে পারছে, তৈরি হচ্ছে বা গৃহশিক্ষক রাখছে তৈরি করতে পারছে, কিন্তু আমি চিন্তা করবো তো সাধারণ ইন জেনারেল কথা, বাকি 90% অবস্থা কি?
হুম
বাকি 90% অবস্থা নিতান্তই খারাপ। আমার ব্যক্তিগত ধারণা খুবই কঠিন অবস্থার মধ্যে যাচ্ছে অনেক ছেলে মেয়ে, এমনকি স্কুলে পর্যন্ত যেতে এখন রাজি হচ্ছে না, সেটা আমি দেখেছি। ভালো ছেলেমেয়েরা ভালো, পড়াশোনাটা ভালো, কিন্তু বইয়ের ভয়ে স্কুলে যেতে এখন রাজি হচ্ছে না, এবং তারা চাইছে যে অন্য কোনো কিছু, মানে অন্য কোনো কোর্স আছে কিনা, অন্য কোনো বোর্ড আছে কিনা।
হুম
কারণ আপনি জানেন যে সিক্স এর ছেলেমেয়েরা এখন অনেক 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 বেশি জানে আমাদের থেকে, তারাও এখন অনেক অন্য বোর্ড আছে খোঁজ দিচ্ছে, কারণ বইটা এতটুকুই কঠিন করে তোলা হয়েছে সিক্স এর ছেলেমেয়েদের জন্য।
হুম ভাস্করবাবু, আপনি যেটা বলছেন যে এখানে এবারে যে বইগুলো হয়েছে এই প্যাটার্নটা এবং সেটাকে অনেকটা থিসিসের আকারে অনেকটা বড় করা হয়েছে এবং আমরা শর্ট অ্যান্সার আমরা অনেক বড় করে জিনিসটাকে বা চ্যাপ্টারগুলোকে অনেক বড় করে দেওয়া হয়েছে। যেটা আমরা দেখছি যে বিশেষ করে সিবিএসসিতে যত যাচ্ছে বিভিন্ন বোর্ডগুলো, সেন্ট্রাল বোর্ডগুলো, সিবিএসসি বলুন আইসিএসসি বলুন, তারা শর্ট প্যাটার্নে চলে আসছে, বিভিন্ন এমসিকিউ নির্ভর হয়ে যাচ্ছে আমাদের পরীক্ষাগুলো বেশিরভাগ। সেক্ষেত্রে আমাদের ত্রিপুরা বোর্ডের এই বইগুলোতে এত হঠাৎ করে এত ইলাবোরেট করার প্রয়োজন কেন পড়লো বলে মনে করেন এখানে? নাকি এটা শুধু বইটা ইলাবোরেট করা আছে যাতে ছাত্রছাত্রীরা গোটা ব্যাপারটা পড়ে নিজেরাই বুঝতে পারে হয়তোবা, আর পরীক্ষাতে হবে হয়তো এমসিকিউ বা শর্ট আকারে হবে, যেন পুরো বইটা পড়লে সেখানে পরীক্ষাটা সহজ হয়ে যায়।
দেখুন দেবেন্দ্রবাবু, ঘটনাটা হচ্ছে প্রতিটা চ্যাপ্টার, ধরুন আপনি ম্যাথের চ্যাপ্টার যদি ধরেন, এই বইটা হচ্ছে একটা ম্যাথ।
ভাস্করবাবু, আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না এই মুহূর্তে স্টুডিওতে।
হ্যালো,
হ্যাঁ বলুন বলুন, শুনতে পাচ্ছি।
ধরুন আপনি যদি কথা বলেন, ধরুন আপনি ম্যাথমেটিক্স চ্যাপ্টার নিয়ে কথা বলেন, ম্যাথমেটিক্স একদম প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে, আমি আপনাকে একদম ফিজিক্যালি দেখাচ্ছি, ম্যাথমেটিক্সের প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে প্যাটার্নস।
হুম হুম আচ্ছা।
সেই প্যাটার্নস এর চ্যাপ্টারটা আপনারা দেখেন, তাহলে দেখবেন এই বইটি প্যাটার্নস চ্যাপ্টারটা এখান থেকে শুরু হয়েছে।
হুম হুম
ক্লাস সিক্স এর বই আমি দেখাচ্ছি।
আচ্ছা।
প্যাটার্নস চ্যাপ্টারটাই শেষ করতে গিয়ে ওদের সময় লেগেছে প্রায় ধরুন 16 পেজ 17 পেজ, কিন্তু আসল বিষয়বস্তু কিন্তু খুব অল্প, মেইন জিনিসটা খুব অল্প আছে।
আচ্ছা।
কিন্তু আসল এই চ্যাপ্টারটা ধরে যদি ছেলেদেরকে বোঝানো যায় তাহলে হয়তো খুব কম কথাতে বোঝানো যেত, কিন্তু বইটাকে এতটুকু ইলাবোরেট করা হয়েছে, একটা সিক্স এর ছেলে মেয়ে যখন বইটা নিয়ে বসছে তখন সে কিন্তু প্রথমে ঘাবড়ে যাচ্ছে বইটা দেখে যে আমি কি লিখবো, কি করব।
হুম হুম হুম
এখন ধরুন প্রশ্ন এলো, ধরুন সায়েন্সের আপনি প্রশ্ন এলো, সায়েন্সের একটা চ্যাপ্টার নাম হচ্ছে একটা ইটিং, মাইন্ডফুল ইটিং, একটা চ্যাপ্টারের নাম হচ্ছে mindful eating, chapter number 3 mindful eating.
হুম হুম ওকে। হুম হুম
এখানে ভিটামিনস, মিনারেলস, কার্বোহাইড্রেট, এটা বিস্তৃত একটা আলোচনা আছে।
হুম
এখন ধরুন সায়েন্সের এই চ্যাপ্টারটা, ধরুন আমি ধরলাম সায়েন্সের এই চ্যাপ্টারটা, এবার আমার প্রশ্নটা আবার এলো।
হুম
এখন ছেলে মেয়েকে আপনি বলছেন যে এমসিকিউ, এখন সেই ছেলেটা বা মেয়েটা তো বুঝতে পারছে না প্রশ্নটা কি হবে, ধাঁচটা কি হবে, সেটাই তো আমাদের কাছে অজানা হয়ে যাচ্ছে।
হুম হুম
কারণ এটার মধ্যে ধরুন 1 মার্কের প্রশ্ন থাকতে পারে, 3 মার্ক থাকতে পারে, 5 মার্ক থাকতে পারে। আমি গতবারের প্যাটার্ন অনুযায়ী বলছি, 1, 1, 3, 5 ম্যাক্সিমাম তো থাকতে পারে।
ওকে ওকে। হুম
এখন 3 মার্কের প্রশ্ন যে আনসার করবে সেটা কয়টা ওয়ার্ডে হবে, কটা সেন্টেন্স লিখবে। 5 মার্কের যে আনসারটা করবে ও 5 মার্কসের আনসার করবে, কটা ওয়ার্ড কটা সেন্টেন্স থাকবে।
হুম।
এমসিকিউ যদি থাকে তাহলে কতগুলো এমসিকিউ থাকছে, কতটুকু।
না, সেই জায়গাটাতে আমার একটা কথা আছে ভাস্করবাবু, এই যে 3 মার্কের অ্যান্সারের জন্য কতটা কয় ওয়ার্ড লিখবে বা কতটা সেন্টেন্স লিখবে, বা 5 মার্কের জন্য কতটা লিখবে, এমসিকিউর জন্য শুধু কি টিক মার্ক করবে নাকি শুধু ওয়ার্ডটা লিখবে, বা ধরুন অন্যান্য ব্যাপারটা, সেটা তো নিশ্চয়ই যারা শিক্ষকরা রয়েছেন স্কুলে ওনারা সেটা বলে দেবেন বা সেখানে হেল্প করবেন।
বল বল।
যখন একটা পাঠ্যক্রম যখন চেঞ্জ হলো, সেটা গতবার একরকম ছিল, এবার টোটাল পাঠ্যক্রমটা চেঞ্জ হয়েছে, সেখানে এবার থেকে কি ধরনের সিস্টেম চালু হবে বা কতটা লিখলে কতটা নাম্বার পাওয়া যাবে, সেটা তো নিশ্চয়ই যারা খাতা মূল্যায়ন করবেন, যারা সেই শিক্ষকরাই তো নির্বাচন করবে বা হয়তো বলে দেবে।
ঘটনাটা এই জায়গাতে শিক্ষক যারা আছেন বা শিক্ষয়িত্রী যারা আছেন তারা খুবই জ্ঞানী মানুষ, তারা নিশ্চয়ই জানেন, তারা পড়াশোনাতেও অনেকটাই, কিন্তু তাদের কাছে এই বছর তাদের কোনো মডেল কিছু নেই।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানেই আমাদের ব্যর্থতার শুরুটা এখানেই।
হুম
আমার প্রশ্নটা এই জায়গাতেই ব্যর্থতা, আমার প্রশ্নটা এই জায়গাতেই যে আমার যে শিক্ষয়িত্রী যারা আছেন, শিক্ষক যারা আছেন, তারা স্বনামধন্য ত্রিপুরা রাজ্যের বা আমার শহরে যারা আছেন সবাই স্বনামধন্য, ভালো পড়ান, কিন্তু ব্যর্থতা এই জায়গাতে তারা নিজেরাও বলতে পারছেন না যে এমসিকিউ কি থাকছে না থাকছে না, শর্ট কোয়েশ্চেন থাকছে কি থাকছে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে একটা মডেল, ইচ্ছে করলে একটা মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া যেতে পারতো, সেই প্রশ্ন আসার দরকার নেই, মডেল পেপারটা দেওয়া যেতে পারতো, তাদের করা যেতে পারতো যে এই ধরনের এই ধাঁচে থাকবে, এই ধাঁচে থাকবে।
হুম
ওনারা তো বলতে পারছেন না যে থাকবে কি থাকবে না। আমি আপনাকে একটা কথা বলছি, ধরুন বাংলায় এবার 6-এর বাংলায় ব্যাকরণ থাকছে, এটা সোর্সে আছে, গতবারও বাংলা ব্যাকরণ ছিল, এবারে গতবার ইংলিশ বইতে ইংলিশ ব্যাকরণ ছিল, ইংলিশ গ্রামার ছিল, এবার ইংলিশ বইতে ইংলিশ শুধু দেওয়া আছে, গ্রামার নেই।
হুম। আচ্ছা। হুম হুম হুম। একদম।
আপনি আমাকে বলুন এই গ্রামার থাকবে কি না থাকবে না, সেটা এখনো আমার এই জেলা কৈলাসহরের জেলার আমি দায়িত্ব নিয়ে উঠছি, এখনো যারা স্টুডেন্ট আছে তারা এখন ক্লিয়ার না, যে যার মতো করে পড়ে নিচ্ছে, কেউ তো পড়ছে, কেউ সেন্টেন্স পড়ছে, কেউ প্রফর্মা অফ টেন্স পড়ছে, ইত্যাদি ইত্যাদি পড়ে নিয়ে রাখছে।
হুম হুম
কি হবে, কি ধরনের প্রশ্ন হবে সেটা তো ক্লিয়ার নয়। যদি সিনটা ক্লিয়ার থাকতো তাহলে আজকে আমাদের এই যে ধরুন talkshow টা করার দরকার হতো না, বা ধরুন আমি ওটা মিডিয়া হাউস আছি, আমি নিজে লেখালেখি করছি বা বিভিন্ন হাউসগুলি লেখালেখি করছি, দরকার পড়তো না, বিভিন্ন গার্জিয়ান থেকে কমপ্লেন আসছে, সেটাও দরকার ছিল না।
হুম।
দরকারটা এই প্রয়োজনে।
তাহলে আমরা ভাস্করবাবু এখানে গতবারের সঙ্গে এবারের তুলনা আমরা আরেকটু স্পষ্টভাবে যদি দেখি, এবারে যে পাঠ্য বইগুলো আমরা সাধারণত যে কোনো পাঠ্য বই মানে একাডেমিক যে বুকস গুলো থাকে সেখানে আমরা দেখি একটা গোটা চ্যাপ্টার মানে একটা বিষয় থাকে, সেই বিষয়ের পর কিছু প্রশ্ন থাকে স্যাম্পল কোশ্চেনের মতো, সেই কোশ্চেনগুলো দেখে আমরা বুঝতে পারি যে কিছু শর্ট কোশ্চেন, কিছু বড় কোশ্চেন থাকে, বড় মানে অ্যান্সারের কোশ্চেন থাকে, বা কিছু এমসিকিউ টাইপেরও থাকে। এখন আপনি বলছেন এবারের পাঠ্য বইয়ে সেই ধরনের কোনো রকমের উদাহরণ নেই, তাহলে মানে প্রশ্নের কোনো উদাহরণ নেই।
না, দেখুন প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো যদি আনসার লিখতে হয় একটা বাচ্চা, 6 এর বাচ্চা, কারণ আমি আবারও বলছি ন্যাশনাল এডুকেশনের পলিসি NEP 2020 প্রথম কথাই ছিল যে ক্লাস 2 পর্যন্ত কোনো পরীক্ষা নেওয়া হবে না এবং পুরোটা হবে মাধ্যমিক পর্যন্ত হবে।
হুম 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 হুম
অনেকগুলি শর্ত ছিল ন্যাশনাল এডুকেশন পলিসি, যদি পুরোটা কেউ পড়ে থাকেন দেখবেন যে এখানে পড়া ছিল যে যে যার সাবজেক্টে চুজ করতে পারছে মাধ্যমিক পর্যন্ত।
একদম একদম। হুম হুম
এবারে কিন্তু শুরু হয়ে যাবে 9 থেকে শুরু হয়ে যাবে, সাবজেক্ট চুজ করতে পারবে।
শুরু হয়ে যায়। হুম হুম
কেউ চলে ম্যাথের সাথে বাংলা নিতে পারবে, ফিজিক্সের সাথে বাংলা নিতে পারবে, কম্বাইন করতে।
হুম হুম
এখন ঘটনাটা হচ্ছে, যেহেতু ঘটনাটা এটাই যে সহজ করে পড়াশোনা, কিন্তু বই শেষে আমার প্রশ্নটা আছে, প্রশ্নগুলো দেওয়া আছে, সেই প্রশ্নগুলি এক একটা উত্তর লিখতে গেলে প্রায় 1.5 পৃষ্ঠা 2 পৃষ্ঠার মতো আমার জায়গা নিচ্ছে।
হুম
একটা ম্যাথের অঙ্ক করতে গেলে এক পৃষ্ঠা 1.5 পৃষ্ঠার সময় নিচ্ছে, এক পৃষ্ঠা বা 1.5 পৃষ্ঠা লিখতে হচ্ছে, করতে হচ্ছে।
হুম হুম
এখন সেটা যদি আনসার করতে হয় তাহলে তো আমি বলবো এটা ন্যাশনাল এডুকেশন পলিসির ব্যর্থতা, বা এনসিইআরটি যে বইটা করছে সেটার ব্যর্থতা। না হলে এই বইটাতে এরকম হওয়ার কথা নয়, এই বইটাগুলি আনসারগুলি এরকম হওয়ার কথা নয়।
হুম ওকে, তাহলে কি মানে,
সুতরাং বলুন
হ্যাঁ, তাহলে কি আমরা এটা ধরে নেব না, অনুষ্ঠানের সময় ফুরিয়ে যাচ্ছে, আমরা কি এটা তাহলে ধরে নেব যে মানে যেই বইটা এবার করা হয়েছে আপনার ধারণা বা আপনার মতামত অনুযায়ী এটা মানে পড়ুয়াদের জন্য আরো বেশি টাফ হয়ে গেল, সহজ মানে সরলীকরণ করার চেয়ে বেশি আরো বেশি জটিল করে দেওয়া হলো আপনি বলে বলছেন?
দেববাবু, আমি শুনতে পাইনি, আপনি তো আরেকবার বলুন।
হ্যাঁ, না মানে আপনি তাহলে যা বলছেন তাহলে কি আমরা ধরে নেব যে মানে সরলীকরণ করার চেয়ে এটা মানে জটিল হয়ে গেল বেশি এবার যে পাঠ্য বইগুলো যেগুলো নতুন করে?
আমি অবশ্যই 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 এটা একদম গার্জিয়ান ফোরাম থেকে কথা উঠছে।
হুম
এনসিইআরটি বই এসসিইআরটি করেছেন, এবং আপনি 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 একজন পড়াশোনা করার জন্য আপনি নিজে দেখবেন সেখানে বই যারা লিখেছেন, যারা এখানে ছিলেন উপদেষ্টা ছিলেন, বিখ্যাত বিখ্যাত সব মানুষ ভারতবর্ষের, যে এনসিইআরটি বই এসসিইআরটি করলেন।
হুম হুম
আমি তো একদম ব্যক্তিগতভাবে মনে করি এবং শহরের অধিকাংশ মানুষ, আমি নিজে কথা বলেছি প্রচুর শিক্ষকের সাথে কথা বলেছি, শিক্ষক যারা সরকারি শিক্ষক ওনারা হয়তো মুখ খুলবেন না চাকরির ভয়ে, আর আমরা হয়তো বার্তাজীবী বা বিভিন্ন বেসরকারি থেকে যুক্ত আছি বা মুখ খুলছি, মুখ খুলে কথা বলতে পারছি, ওনারা মুখ খুলবেন না চাকরির ভয়ে, ট্রান্সফারের ভয়ে।
হুম হুম হুম
বাস্তব কথা হচ্ছে ওনারা নিজেরা স্বীকার করছেন বই মারাত্মক জটিল হয়েছে আগের তুলনায়।
ওকে, আসলে বিশেষজ্ঞরা তো বলেনি যে পাঠ্য বই যদি পড়ুয়া বান্ধব না হয় তবে শিক্ষার্থীরা পাঠ বুঝতেই কিন্তু ব্যর্থ হয়, মানে এর ফলে তারা মুখস্থ নির্ভর হয়ে পড়ে, সৃজনশীলতা ও বিশ্লেষণ ক্ষমতা হারিয়ে ফেলে। এখন এই যে NEP 2020-তে বলা হচ্ছিল যে সৃজনশীলতা আরো বাড়বে, এখন নতুন পাঠ্য বইগুলো শিক্ষার্থীদের ওপর মানে কি ধরনের প্রভাব ফেলবে সেটা তো অবশ্যই বলা যাচ্ছে না এই মুহূর্তে। এখন ভাস্করবাবু, এই যে পাঠ্য বই বুঝতে না পারা মানে কি মানে কম নম্বর, কম আত্মবিশ্বাস এবং ড্রপ আউটের ঝুঁকি বলে আপনি মনে করেন? তবে শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়াতে শুধুই কি পাঠ্য বই পড়ুয়া বান্ধব করলেই যথেষ্ট, নাকি আরো অন্য কিছুরও প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
দেখুন, কথা তো ছিল যে বইটা NEP 2020 মানে আমার পড়ুয়া বান্ধব পড়া।
হুম
এখন ঘটনাটা এই জায়গায় গেছে, আমি বইটা কেমন বানিয়ে দিলাম যে বইটা করে দিলাম কঠিন, ছেলে মেয়ে যেতে মানে পড়াশোনা করতে চাইছে না বা স্কুলে যেতে চাইছে না। এটা ইন জেনারেল আমি কথা বলছি, যেতে চাইছে না।
হুম হুম
এখন সেখান থেকে বেরিয়ে আসা, আমার পথটা তো হচ্ছে বেরিয়ে আসার পথ কি, আপনি যেটা বললেন যে বইটা সহজ করে দিলে হবে কিনা।
হুম হুম
স্কুলটা আমার কাছে এখন মনে হয় যে স্কুলটা এখন আর স্কুল ঠিক নয়, এটা আমার ব্যক্তিগত একটা উপলব্ধি। এখন এটা একটা স্কুল হয়ে গেছে, একটা আমরা বলি না যে একটা স্পট হয়ে গেছে, একটা spot, it's a spot centre হয়ে গেছে।
hmm
সকালে ছেলে মেয়েরা যাচ্ছে, বিকেলে বেরিয়ে আসছে। কতটুকু পড়াশোনা হচ্ছে এই শিক্ষকহীন বা শিক্ষার্থীহীন বা শিক্ষিকাহীন এই সমাজ ব্যবস্থা, কারণ আমরা নিজেরা জানি যে কতটুকু শিক্ষক নেই, সেটা অন্য গল্প, অন্য প্রসঙ্গ।
হুম হুম
এই ব্যবস্থায় কতটুকু পড়াশোনা হচ্ছে সেটা নিশ্চয়ই সন্দেহের ব্যাপার। এবং সেখানে অনেকগুলি ফ্যাক্টরের মধ্যে বই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এবার সিক্সের ক্ষেত্রে বই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
হুম
সেখানে কি করছি এবং কি পড়াচ্ছি বা কি ছেলেমেয়েরা নিচ্ছে সেটা পুরোটাই কিন্তু অন্ধকারের মধ্যে আছে। কারণ আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি দিলেই বুঝতে পারবেন। দেখুন, এবারে যে বইতে আমাদের যে সায়েন্সের বইতে বা ম্যাথস বইতে বা ইংলিশ বইতে, প্রতিটি বইটি শেষে আমরা আগে জানতাম যে আমাদের কিছু প্রশ্নের ধাঁচ দিয়ে দেওয়া হয়, দেওয়া হয়।
হুম
এবারে দেওয়া হয়েছে, আমি অস্বীকার করছি না, কিন্তু বই ধাঁচ বলে যেটা দেওয়া হলো সেখানে কিন্তু আমি পুরোটা বুঝতে পারছি না।
হুম হুম
বা এই ধাঁচের অঙ্কটা লিখতে গেলে বা ধরুন সায়েন্সটা লিখতে গেলে আমাকে এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা লিখতে হচ্ছে, তাহলে সেটার আনসার তো সেই আমরা আগে যারা লিখতাম যে আকবরের শাসন ব্যবস্থা লিখো বা বাবরের শাসন ব্যবস্থা লিখো 9 মার্ক, ঠিক সেই ধাঁচে রয়ে গেল।
হুম
অর্থাৎ আমি তো NEP 2020 তাহলে প্র্যাকটিক্যালি যেটা করা কথা তাহলে সেটা হচ্ছে না, এটা একটা ব্যাপার।
আচ্ছা।
আর আমার এখানে একটা ব্যাপার হচ্ছে, গতবারও ছিল যে কিছু ফিল আপ the blanks দেওয়া হয়, প্রত্যেকবারই কোয়েশ্চেন থাকে ফিল আপ the blanks দেওয়া হয়।
হুম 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 শূন্যস্থান পূরণ করাটা।
এখন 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 হ্যাঁ, শূন্যস্থান পূরণ করার জন্য।
হুম হুম হুম
এখন এই ব্যাপারটা যদি এখানে কোনো চ্যাপ্টারে ধরুন শূন্যস্থান পূরণ করে দেওয়া হয়, বাংলাতে বলুন, ইংলিশে বলুন, সায়েন্সে বলুন, এসএসটি তে বলুন, প্রত্যেকটা চ্যাপ্টারে যদি কোনো শূন্যস্থান পূরণ করে দেওয়া হয় তাহলে কিন্তু তার পুরো চ্যাপ্টারটা মুখস্থ করতে হয়। আর চ্যাপ্টারটা এতটুকু ইলাবোরেট, এতটুকু বিস্তৃত, তাহলে ছাত্রটাকে পুরো বইটা মুখস্থ করতে হচ্ছে।
হুম
একটা বই সিক্স এর বই ভাবা যায়, ঠিক এতটুকু একদম মেইন বই আমি আপনাকে দেখাচ্ছি, এতটুকু একটা বই মেইন বই ভাবা যায়, এক একটা চ্যাপ্টার 20 পৃষ্ঠা 25 পৃষ্ঠা করে ভাবা যায় যে ছাত্রটাকে তাহলে পুরো বইটাকে মুখস্থ করতে হয়, যে কোনো জায়গাতে ফিল আপ দেওয়া হবে।
ওকে, তাহলে ভাস্কর বাবু, এই যে বলা হচ্ছে, এই যে অন্য বোর্ডে সিবিএসই তো বলা হয়, এবং যে বই ভালো করে পড়ো, এনসিইআরটির বইটা ভালো করে পড়লেই আর সেখানে হয়তো সব অ্যান্সার সেখানে লুকিয়ে আছে, তাহলে কি অনেকটা আমরা সেই ধাঁচে কি আমরা মানে গেলাম, বইটা এলাবোরেট করে সব অ্যান্সার সেখানেই লুকিয়ে আছে?
এখন না, বইটা আমি ধাঁচটা ধরলাম, কিন্তু আমি যদি ইলাবোরেট করতে গিয়ে সিক্সের বইটাকে নিয়ে দিলাম একদম পিএইচডি স্ট্যান্ডার্ডে, থিসিস স্ট্যান্ডার্ডে, তাহলে বইটাকে সরল জায়গাটা জটিল করে দিয়ে দিলাম, তাই নয় কি?
হুম হুম
দেখুন, আপনার বইটাকে আমি সরল জায়গা জটিল করে দিলাম, কারণ আমি বইটা তো আমি এনলার্জ করছি, আমি যে একটা বিষয়কে আমি বারবার বারবার বারবার, যেমন প্রোটিনের একটা প্রোটিন, কার্বোহাইড্রেট, স্টার্চ এগুলো নিয়ে আলোচনা করছি, কিন্তু সেটাকে বারবার যদি বিস্তৃত আকারে লিখে দেওয়া হয় তাহলে পুরো বইটা তার মগজস্থ করতে হচ্ছে, মাথায় রাখতে হচ্ছে।
হুম ওকে, তাই অনেকটা বড় হয়ে গেছে বইটা, ঠিক। ওকে ভাস্করবাবু, আমার অনুষ্ঠানের সময় ফুরিয়ে যাচ্ছে। নতুন যে পাঠ্য বই আপনার শুনলাম, আপনার কাছে আপনার মতামত জানলাম যে, এবং যে ধরনের অভিযোগগুলো আমরাও শুনছিলাম এই বিষয়টা নিয়ে, পাঠ্যপুস্তক নিয়ে, এটা কতটা পড়ুয়া বান্ধব হচ্ছে বা কোথায় ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে। এখন নতুন পাঠ্য বইগুলোতে কি কোনো ধরনের পরিবর্তনের প্রস্তাব আপনি করবেন? মানে পরিবর্তন আনার দরকার আছে বলে কি আপনি মনে করেন?
প্রতি বছর পরিবর্তন করা হয়েছে, প্রতি বছর ত্রিপুরা বোর্ড এডিট, আমি আমার ত্রিপুরা রাজ্যের কথা বলছি, এডিট করা হয়েছে।
হুম
প্রতিটা বছর সেই বই কোর্সটা কমিয়ে দেওয়া হয়েছে, দেখা গেছে অ্যানুয়াল পরীক্ষার আগে, ফাইনাল পরীক্ষার আগে পরীক্ষা কমিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
আমার সোজা যে প্রস্তাব, এনসিইআরটির বই এসসিইআরটি, ত্রিপুরা বোর্ড এসসিইআরটি যারা আছেন ওনারা কিছু করতে পারবেন।
হুম
ত্রিপুরা বোর্ড যারা কম্বাইন্ড যারা প্রশ্ন করছেন তারা বইয়ের কোর্সের সিলেবাস কমান। অপাঙ্ক্তেয় বিষয় যেটা দরকার নেই জানার, এক একটা বিষয়ের মধ্যে প্রচুর অপাঙ্ক্তেয় বিষয় ঢুকিয়ে দেওয়া আছে প্রতিটি চ্যাপ্টারের মধ্যে, অপাঙ্ক্তেয় বিষয় কমিয়ে দিয়ে, লোড কমিয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে ভয় ভীতিহীন একটা পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যান, যাতে ছেলেরা একদম ফ্রিলি, এনইপির যে আসল লক্ষ্য, ন্যাশনাল এডুকেশন পলিসির আসল লক্ষ্য ফ্রি ভাবে পরীক্ষা দেওয়া, সেই জায়গা থেকে ছেলেমেয়েরা যেতে পারে, সেটাই আমার প্রস্তাব।
হুম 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 হুম। অসংখ্য ধন্যবাদ ভাস্করবাবু সঙ্গে থাকার জন্য। আজ আমরা অবশ্যই এই বিষয় নিয়ে চর্চা করবো এবং আপনার মতামত আবারও চাইবো আমরা। আজকের জন্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি শিক্ষার গুণগত মান বাড়াতে হলে অবশ্যই পাঠ্য বইকে পড়ুয়া বান্ধব করতে হবে। এটি শুধু শেখার জন্য নয়, শিক্ষার্থীদের মানসিক বিকাশ, আত্মবিশ্বাস ও ভবিষ্যৎ প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে একটি আদর্শ পাঠ্য বই শুধুমাত্র তথ্য দেয় না, বরং একটি শিশুর জ্ঞান, মানসিকতা ও মূল্যবোধ গঠনের সহযাত্রী হয়। তাই পাঠ্য বই যেন পড়ুয়াদের আপন করে নেয়, এটাই হওয়া উচিত আমাদের শিক্ষানীতির অন্যতম প্রধান লক্ষ্য। নতুন পাঠ্য বই পড়ুয়ারা কত দ্রুত আপন করে নিতে পারে এবং তার মধ্যে কোনো ধরনের সিলেবাসের পরিবর্তন হয় কিনা, যেমনটা বলছিলেন ভাস্করবাবু, এবং আমরা সেই বিষয়টা কিন্তু নজর রাখবো এবং এ বিষয়ে আমরা অবশ্যই আরো বিশেষজ্ঞদের মতামত নেবার চেষ্টা করব। তাই আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news Vanguard.